দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলটিতে। আপনারা জানেন আমরা আপনাদের সাথে চাকরি নিয়োগ সম্পর্কিত সকল বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব নৌ পরিবহন অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে তিনটি ক্যাটাগরিতে মোট 17 জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ 29 এপ্রিল এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে 28 মে। তো চলুন পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো তার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। প্রথমের পদটি হচ্ছে অফিস সহায়কের, আর এগুলো হচ্ছে অস্থায়ী পদে নিয়োগ দেওয়া হচ্ছে। আর এর জন্য 13 জনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য বয়স 30 বছর হতে হবে আর শিক্ষাগত যোগ্যতা SSC pass হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডাটা কন্ট্রোল অপারেটর। এর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য আপনাদেরকে HSC পাস করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি 20টি শব্দ এবং ইংরেজিতে গতি 20টি শব্দ এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এর পরের পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এর জন্য তিনজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য আপনাদেরকে 30 বছর হতে হবে, তবে বিভাগীয় প্রার্থী যারা রয়েছেন তাদের জন্য 40 বছর হলেও চলবে। আর এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে HSC pass. আর কোনো বিভাগে মানে কোনো বোর্ড পরীক্ষায় আপনারা দ্বিতীয় বিভাগ পেলে চলবে না। আর কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি শব্দ। আর এর জন্য আপনারা যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম। আর 2 নাম্বার পদটির জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে নরসিংদী, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, বরিশাল, বরগুনা, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম। আর পরে লাস্টের পদটির জন্য শরীয়তপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, ফেনী, রাঙ্গামাটি, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, বগুড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নীলফামারী, গাইবান্ধা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এর জন্য বয়স হতে হবে, বয়স হচ্ছে 19/4/2024-এর মধ্যে। আপনাদেরকে এখানে বয়স হতে হবে 30 বছরের মধ্যে, 18 থেকে 30 বছরের মধ্যে। আর অনলাইনে যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি করবেন সেটি হচ্ছে dos.gov.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এর আবেদনটি করতে পারবেন।
এর জন্য মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে আবেদনের দাখিল সকল সনদ, শিক্ষাগত যোগ্যতা, আর যদি মুক্তিযোদ্ধা কোটা থেকে থাকে তাহলে তার সকল যে ডকুমেন্টস আছে সেগুলো আপনাদের কিন্তু লাগবে। আর এখানে আপনাদেরকে আবেদন ফি সম্পর্কে এখানে বলা হয়েছে যে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 200 টাকা এবং 100 টাকা আবেদন ফি এখানে নির্ধারণ করা হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।